ভোটে জিতলে প্রধানমন্ত্রী কে? আখতার বললেন, জামায়াতের সঙ্গে আলোচনা চলমান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই মুহূর্তে পুরো মনোযোগ কেন্দ্রীভূত করেছে আগামী নির্বাচনের দিকে। দলের সদস্য সচিব আখতার হোসেন আজ রোববার রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, ভোটে জয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন তা এখনও চূড়ান্ত হয়নি। আখতার হোসেন জানান, আসন বণ্টন ও জোটের অন্যান্য বিষয় নিয়ে জামায়াতের সঙ্গে আলোচনা চলছে। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থানের পর গঠিত তরুণদের দল এনসিপি এবার জামায়াতসহ কয়েকটি ইসলামী দলের সঙ্গে জোট গড়ে নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। এই জোট ঘোষণার পরই এনসিপি থেকে কয়েকজন নেতার পদত্যাগে দল অভ্যন্তরে কিছুটা আলোড়ন তৈরি হয়েছে। জোটের ভিত্তি ও উদ্দেশ্য ব্যাখ্যা করে আখতার হোসেন বলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর আমরা এই জোটে এসেছি। জুলাই সনদ অনুসারে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন একা আমাদের পক্ষে সম্ভব নয়, তাই সমমনা দলের সঙ্গে জোটবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। তিনি আরও জানান, আসন বণ্টনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা থাকলেও জোটের মধ্যে আসন ভাগাভাগি ও অন্যান্য প্রক্রিয়া এখনও আলোচনার বিষয়। ভোটে জয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন এই বিষয়টিও আলোচনা চলছে এবং সিদ্ধান্ত জানানো হবে নির্বাচনের পরে। এনসিপির কর্মকর্তারা আজ বিকেলে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে জোটের প্রেক্ষাপট, নির্বাচনের প্রস্তুতি, ঝুঁকি ও যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এনসিপি নেতারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের যে কোনো সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখে। আখতার হোসেন বলেন, জামায়াতের সঙ্গে জোট গঠনের মূল কারণ চারটি: সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে একত্রিত হওয়া, জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপোষ না করা, আধিপত্য বিরোধী মনোভাব বজায় রাখা এবং ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রভাব থেকে সুরক্ষা পাওয়া। নির্বাচনকে ঘিরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন এনসিপি নেতারা। তারা বলেন, বড় দলের সহিংসতার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সতর্ক করা হয়েছে। এছাড়া নির্বাচন কমিশনারদের পক্ষপাতিত্ব, জাতীয় পার্টির সঙ্গে সরকার ও এজেন্সির সম্পর্ক এবং সুশাসনের জন্য সরকারের প্রতি আইনগত পদক্ষেপ নেওয়ার আহ্বানও সংবাদ সম্মেলনে জানিয়েছে এনসিপি।